বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে আমলটা আপনাদের জন্য নিয়ে আসছি, অনেক মানুষ জিন ও জাদুতে আক্রান্ত আছেন, কিন্তু কে করছে বা বছরের পর বছর ক্ষতি করে যাচ্ছে, আক্রান্ত হয়ে আছেন, অথচ আপনি জানেন না কে আপনাকে ক্ষতি করেছে। আপনি অনেক চেষ্টা করেছেন কিন্তু বের করতে পারছেন না কে আপনার শত্রু। তো এই আমলটা এমন একটা বিষয় সাজানো হয়েছে যে ইনশাআল্লাহ আপনি যখন এই আমলটা করবেন তখন স্বপ্নের মধ্যে আপনাকে ইঙ্গিত দেওয়া হবে, বা নসিব ভালো থাকলে ইনশাআল্লাহ আপনাকে আল্লাহ দেখায়ও দিতে পারেন সরাসরি যে কে শত্রু, কে আপনাকে জাদু করেছে। তো চলুন ছোট করে আমরা আমলটা সাজিয়েছি এবং অবশ্যই দেখবেন, টেনে দেখবেন না, টেনে দেখলে আমল কিছুই বুঝবেন না। একটা আমল শিখতে এসেছেন, অবশ্যই ভালোভাবে ধৈর্যের সাথে দেখে তারপরে আপনি সেটা করবেন। তাড়াহুড়ো করে কোনো কাজ করা ভালো না। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশেই থাকবেন। আল্লাহর এই নাম পাঠ করলে আপনাকে জাদু কে করেছে তা আল্লাহ হয়তো আপনাকে দেখায় দিতে পারে, যদি আপনার এখলাস এবং বিশ্বাস থাকে আল্লাহর প্রতি। আমল করার আগে একবার আয়াতুল কুরসি, এরপর সূরা ফালাক, সূরা ইখলাস, সূরা নাস তিনবার করে পাঠ করে তিনবার শরীরটাকে মুছে নিতে হবে। আমল করার সময় এশারের নামাজের পর থেকে শুরু করতে হবে। রাতের খাবার খুবই কম করে খেতে হবে। এরপর 2 রাকাত নফল সালাত আদায় করতে হবে। এরপর সালাত শেষ জায়নামাজে বসে ইয়া আলীমু ইয়া আলীমু আল্লাহর এই নাম আপনি 100 বার ধীরে ধীরে ও মনোযোগ দিয়ে পাঠ করুন। এরপর বলুন, হে আল্লাহ, আমাকে দেখাও কে আমাকে জাদু করেছে, সত্যটা প্রকাশ করে দাও। তো আপনি এইভাবে আমল করবেন এবং আপনি 100 বার পাঠ করবেন এবং আপনি অবশ্যই এই কথা বলবেন, হে আল্লাহ, আমাকে দেখাও কে আমাকে জাদু করেছে, সত্যটা প্রকাশ করে দাও। এরপর বিছানায় গিয়ে ডান কাত হয়ে ঘুমাবেন। আমল 7 দিন একটানা করতে হবে। প্রথম রাতে অথবা দ্বিতীয় রাতে দেখতে না পারলেও তবে 7 দিন একটানা করলে আপনার শত্রুকে আপনি দেখতে পাবেন স্বপ্নে। অবশ্যই আল্লাহ আপনাকে ইঙ্গিত দিবে, কিন্তু অবশ্যই নিয়ত আপনার এদিকে থাকতে হবে যে আমি আল্লাহ আমাকে শত্রুকে দেখাবে।
যখন আপনি মন থেকে বিশ্বাসের সাথে এটা করতে পারবেন, আপনি 7 দিন টানা চালান, দেখবেন ইনশাআল্লাহ আপনি 7 দিন আমল করার ফলে আপনাকে অবশ্যই আল্লাহ চোখের সামনে বা স্বপ্নের মধ্যে বা কখন কিভাবে জাদু করেছে সব দেখিয়ে দিবে ইনশাআল্লাহ, যদি বিশ্বাস থাকে। তো এই ছোট একটা আমল করবেন, করে অবশ্যই আমাকে জানাবেন ফলাফল। আর আশা করি যারা ধৈর্য ও সুন্দর করে শুনবে, বুঝবে, তারপরে আমলটা করবে ইনশাআল্লাহ তারা অবশ্যই সফল হবে। তো চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আবার ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।